ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায়, প্রাইসটা কিন্তু কখনোই ম্যাটার করে না, কারণ ড্রেসটা কিন্তু খুব ভালো মানের থাকছে এবং ইউনিক থাকছে। ভিডিওটা মিস করবেন না কিন্তু। ভিউয়ার্স, বাটিক ডিজাইনের মধ্যে সুন্দর চারটা ড্রেস দেখাবো, খুব ভালো মানের থাকবে প্রত্যেকটা ড্রেস, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, বাটিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস হচ্ছে কিন্তু এটা। ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন খুব ভালো মানের একটা ড্রেস। এই জামাটা কিন্তু আপনারা গোল জামা এবং সুন্নতি স্টাইল যেটা বলে সেভাবে তৈরি করতে পারবেন, কামিজ স্টাইলও তৈরি করতে পারবেন। ফুল প্যাটার্নটা দেখেন, সব মিলিয়ে খুব সুন্দর থাকছে। এই ড্রেসের যে লোয়ার পোর্শনটা সবার চোখে লেগে যাবে, এত সুন্দর একটা লোয়ার পোর্শন থাকবে। দেখেন খুব ভালো মানের ড্রেস কিন্তু, মাত্র সাতশো টাকা। হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, চাইলেই আপনারা যে কোনো ভাবে মন খুশি অনুযায়ী ড্রেসটা তৈরি করতে পারবেন। এই ড্রেসের ব্যাক পার্টটা কিন্তু ফ্রন্ট পার্টের সাথে সিমিলার থাকবে, ঠিক আছে। খুব ভালো মানের একটা ড্রেস, একেবারে ইউনিক একটা ড্রেস, টপ ক্লাস একটা থ্রি পিসের কালেকশন বলতে পারেন সব মিলিয়ে। ব্যাক পার্টের লোয়ার পোর্শন হবে এটা, খুব ভালো মানের একটা ড্রেস। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে রেড কালারের মধ্যে থাকছে সালোয়ারের কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, খুব ভালো মানের পাক্কা পাঁচ হাতে সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আপনাদের এই ড্রেসগুলো যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে বাসন্তী কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর আরো একটা ড্রেস। এই যে দেখেন ভিউয়ার্স, আড়াই হাত বহরের থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেস, আপনাদের কাছে খুব ভালো লাগবে। বাটিক লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই মিস করবেন না। এই যে দেখেন এই ড্রেসটার যে সুন্দর লোয়ার পোর্শনটা, দেখলে কার না ভালো লাগবে। যাদের পছন্দ একটু ইউনিক তারা কিন্তু এই ড্রেসগুলা কখনোই মিস করবেন না, ঠিক আছে। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, সো নিশ্চিন্তে নির্ভয় নেওয়াই যায়। আর তানভীর থ্রি পিস কালেকশন কিন্তু সব সময় ভালো মানের ড্রেসের ভিডিও দিয়ে থাকে, আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, সো আপনারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিতেই পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ব্যাক পার্টে লোয়ার পোর্শন হবে এটা, আর সালোয়ার কাপড়টা হবে কিন্তু বাসন্তী কালারের মধ্যে, খুব ভালো মানের। আমাদের এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদের কোনো অ্যাডভান্স আগে করতে হবে না, ড্রেস হাতে পাবেন তারপরে ফুল টাকা পে করবেন, সেই সিস্টেমে কিন্তু আমরা এই ড্রেসগুলো সেল করে থাকি। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের এই ড্রেসগুলা কিন্তু আপনারা একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সেল করি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে কালো খয়েরি কম্বিনেশন, আরো সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন খুব ভালো লাগতেছে কিন্তু। যারা যাদের পছন্দ একটু অন্যরকম হয়ে থাকে, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়ে থাকে, তারা কিন্তু এই ড্রেসগুলো কখনোই মিস করবে না, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটার যে লোয়ার পোর্শনটা ভিউয়ার্স, খুব ভালো মানের একটা লোয়ার পোর্শন থাকছে। এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় সবাই কিন্তু নিতে চাইবে। এই যে হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড়, আপনাদের ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই।
মানে প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, ঠিক আছে? আড়াই হাত বহরের কাপড় হওয়ার কারণে কিন্তু যেভাবে আপনি জামাটা তৈরি করতে চান না কেন আপনার কাপড়ের শর্ট পড়বে না। ব্যাক পার্টের লোয়ার পোর্শন হচ্ছে কিন্তু ভিউয়ার্স এটা। আর এটার যে সালোয়ার কাপড়টা সেটা কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং রেখে দেওয়া হয়েছে। সালোয়ার কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে অর্ডারটা কিভাবে কনফার্ম করতে হয় সেটা বলে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যে ড্রেসটা পছন্দ হবে আপনারা কি করবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে এই পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দেওয়ার মাত্রই কিন্তু আমরা আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই ড্রেসের অর্ডারটা কনফার্ম করে নিব। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, ব্ল্যাক এর মধ্যে অরেঞ্জ কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট, একেবারে চোখ ধাঁধানো একটা কালেকশন। আড়াই হাত বহরের মধ্যে ড্রেসগুলো থাকার কারণে কিন্তু সবার কাছে খুব ভালো লাগে। আর কাপড়গুলো এতটাই বেশি থাকে যে যেভাবেই জামাটা তৈরি করা হয় না কেন জামার কাপড়ে কিন্তু শর্ট পড়ে না। লোয়ার পোর্শনটা দেখেন, ফ্রন্ট পার্টের হাতার কাপড়ও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। আমি কিন্তু প্রতিটা ড্রেসের পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে একেবারে সুন্দরভাবে রিয়েলাইজ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্টের যে সুন্দর লোয়ার পোর্শনটা, খুব সুন্দর একটা লোয়ার পোর্শন থাকছে কিন্তু ব্যাক পার্টের এই লোয়ার পোর্শনে। আর এটা হচ্ছে কিন্তু সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটা ভালো মানের সালোয়ারের কাপড় থাকছে। ভিউয়ার্স, এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে শোরুম লোকেশনটা বলে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত। সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে আমাদের এই ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।